আমার বাড়িতে সবাই খুব প্রচুর বসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি ছাঁজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুতা আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्ची घনি সরিষ তেল থাকবে তখন প্রশংসা তো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি